আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের Army_IBA সিলেটের MCQ এবং হচ্ছে তোমাদের ভাইভা নিয়ে কথা বলবো। আসলে আমাদের কি করা উচিত এই মোমেন্টে। তোমাদের অনেকেরই এই রিলেটেড অনেক কোয়েশ্চেন চলে আসছে আমার কাছে, তো আমি এখন স্টার্ট করি। দেখো, প্রথমত MCQ exam হবে তোমাদের, তো কোথায় হবে? বিইউপি অথবা Army_IBA Sylhet, যেটা তুমি চুজ করবে এক্সাম সেন্টার। এবং আমাদের ভাইভা, ওকে, আমাদের ভাইভা, ওকে। তো এখন আমাদের কি করা যায়, MCQ আমাদের কি কি আসে সেটা আমাদের জানতে হবে। আমাদের কি আসে প্রথমে ইংলিশ, দুই হচ্ছে আমাদের ম্যাথ, থ্রি হচ্ছে জিকে। ওকে, আমার হাতের লেখার দিকে যেও না, হাতের লেখা একটু খারাপ হতেই পারে, নো প্রবলেম। তো ফার্স্ট লিখতেছি আমি, এর আগে অনেকগুলো ভিডিও করলাম আমি। এবং আমাদের জেনারেল অ্যাপটিটিউড, রাইট, অ্যাপটিটিউড। ওকে, এখন ভাইভার জন্য আমরা কি করতে পারি? আমাদের তো MCQ তে এই সাবজেক্টগুলো আসবে, ইংলিশ, ম্যাথ, জিকে এবং জেনারেল অ্যাপটিটিউড। আমাদের MCQ তোমাদের চান্স হয়ে গেলে এখন তোমাদের ভাইভার জন্য সিলেটে যেতে হবে। তো ভাইভার জন্য নর্মালি তোমার যেটা করতে হবে যে একটু প্র্যাকটিস করতে হবে। Army_IBA এর সিলেটের সিগনেচার যে একটা বিষয় সেটা হচ্ছে ভাইভা। তো এই ক্ষেত্রে প্রথমে যেটা করতে পারো সেটা হচ্ছে তোমার ইংলিশ দুর্বল হইতে পারে, বাট তুমি যদি একটু প্র্যাকটিস করতে পারো অনেক ইজি হয়ে যাবে, ঠিক আছে? আমাদের ভাইভাতে কি জিজ্ঞেস করে, যে আমাদের কি কি কোয়েশ্চেন করতে পারে সেটা আমাদের জানতে হবে। সেটা হচ্ছে ইন্ট্রোডিউস ইয়োরসেলফ টাইপের কোয়েশ্চেন করতে পারে, what are your hobbies question করতে পারে, why Army_IBA এই টাইপের কোয়েশ্চেন করতে পারে, বা আরো ডিটেইলস অনেক কোয়েশ্চেন করতে পারে। আমি যেটা প্ল্যান করতেছি অনেক কিছু হইতে পারে, আমি যেটা প্ল্যান করতেছি তোমাদের জন্য একটা ভিডিও দিব, ভিডিও বানাবো আমি চাচ্ছি। তো তোমরা একটু বলো যে তোমাদের ভাইভা রিলেটেড কি একদম একটা ক্লিয়ার একটা ভিডিও বানাবো কিনা, যেন তোমাদের ভাইভার প্রিপারেশন হয়ে যায়, আমাকে সবাই একটু জানাও। সাথে হচ্ছে এই MCQ প্রিপারেশনটা কিভাবে নিব, এটা একটা কোয়েশ্চেন হতে পারে, এটা কিভাবে নিব। দেখো, এই সাবজেক্টে MCQ রিলেটেড কি টাইপের কোয়েশ্চেন আসতে পারে আশা করি তোমরা সবাই জানো। জিকে তেও আশা করি কোনো প্রবলেম হবে না, জিকে অবশ্যই ইংলিশে আসবে, সব সাবজেক্ট ইংলিশে আসবে। জিকে নিয়ে অনেকে একটু ভয় থাকে, আশা করি ভয়ের কিছুই নেই। কেউ যদি বাংলা জিকেও পারে, তোমার হচ্ছে ইংলিশে আসলে যে খুব বেশি কঠিন হবে আশা করি ওইরকম নয়। তোমাদের ইংলিশ লেভেল আশা করি ওই পর্যন্ত আছে, ওইটুকু পর্যন্ত ঠিক আছে। এরপর আসি ম্যাথে। ম্যাথে একটু প্রবলেম হতে পারে, এক্ষেত্রে আমি বলবো যে 9-10 এর যদি তুমি একটা বই দেখো, 9-10 এর বই ইংলিশ ভার্সনে, তুমি এটা দেখলে অনেকটু ক্লিয়ার হয়ে যাবে। এবং জেনারেল অ্যাপটিটিউডের জন্য হালকা আমার মনে হয় 4-5 দিন বা 2-3 দিন পড়াশোনা করলে হয়ে যাবে। তো এখানে যে খুব বেশি টাইম দেওয়া লাগবে এরকমও না। এখন প্রশ্ন হচ্ছে যে তোমাদের অনেকের, আমি অনেক মানে এখন পর্যন্ত এই 2 বছরে আমি প্রায় 1000 স্টুডেন্টকে, আমি এবার সাভার সিলেটের 1000 স্টুডেন্টের একটা প্রবলেম দেখছি যে ভাই কি করবো, এই MCQ অথবা রিটেনের জন্য কি করব এবং ভাইভার জন্য কি করব। এরপর আমরা গাইডলাইন দিই, তারপরেও অনেকের প্রবলেম। এরপরও যদি কারো প্রবলেম থাকে, ভয় থাকে বা আমি পারছি না ভাইয়া, যেটা তোমরা বলে থাকো, এই জন্য আজকের ভিডিও, যে অনেকে বলতেছে ভাইয়া পসিবলই না, আমি পারতেছি না, আমি নিজে সেলফ স্টাডি করতে পারতেছি না, তাদের জন্য বলবো আমাদের কোর্স করতে পারো। কোর্সে অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে, আমাদের কোর্সে এক্সাম বক্সে সব এক্সাম সাজানো পাবা, যা যা মিস হয়ে গেছে, এবং এখন যুক্ত হয়ে গেলে লাইভ ক্লাস তো পাবাই। প্রত্যেকটা লাইভ ক্লাসের আমাদের রেকর্ডেড ভার্সন আছে, সুতরাং যে ক্লাসগুলো মিস হয়ে যাবে তোমাদের কোর্সে সেগুলো কিন্তু অল ক্লাস লিখে সুন্দরভাবে সাজানো আছে, ক্লিক করবা এবং দেখে ফেলবা। তো ক্লাস দেখার পরে এই এক্সামগুলো দিয়ে ফেলবা। এরপর আমাদের হোমওয়ার্ক বক্স আছে, প্রত্যেকটা ক্লাসের পর আমরা হোমওয়ার্ক দিয়ে থাকি, মেইনলি ক্লাসের ওয়ার্কটাই হচ্ছে হোমওয়ার্ক, সেটা তোমরা জমা দিয়ে দিবা। এরপর আমাদের প্রবলেম বক্স আছে, ক্লাস, এক্সাম এবং হোমওয়ার্ক বক্সে হোমওয়ার্কে কোনো প্রবলেম থাকলে প্রবলেম বক্সে দিয়ে দিবা, আমরা সলভ করে দিব। লাস্টলি কোর্সের ডিটেইলস, এটা অনেকবার দেওয়া হয়েছে, তারপরও অনেক কোয়েশ্চেন আসছে যে ভাইয়া কোর্স ফি কত, কিভাবে ভর্তি হবো, একটা পূর্ণাঙ্গ গাইডলাইন দেন। ওকে ফাইন। তো এই কারণে আমি বলতেছি বর্তমান কোর্সের প্রাইস হচ্ছে 1250 টাকা, যেটা প্রথমে ছিল 2790 টাকা, এরপর তোমাদের রিকোয়েস্টে একদম কমিয়ে আনছি 1790। এখনো রিকোয়েস্ট করতেছো ভাই একটু কমান, যেহেতু লাস্ট মোমেন্ট, কারণ তোমরা বলতেছো ভাইয়া লাস্ট মোমেন্টে ক্লাস করতেছি কিছুটা কমান, ওরা তো বাকিরা অনেকে লাইভ ক্লাস করে ফেলছে, আমরা তো আসলে লাইভ ক্লাস রেকর্ড করতে হবে, ভাই প্লিজ কমান। তো সবার সিদ্ধান্ত মতে আমরা ডিসিশন নিয়েছি 1250 টাকা। ওকে, তো এই প্রাইসে তোমরা এখন ভর্তি হয়ে যেতে পারো এবং 01581482039 এই নাম্বারে কন্ট্যাক্ট করলে তোমরা ডিটেলস পেয়ে যাবে, WhatsApp করলে বেটার। ওকে, এরপর যাদের কোর্স প্রয়োজন নাই, যারা মনে করছে ভাই সেলফ স্টাডি আমার জন্য এই না, তাদের বলবো এই নাম্বারে কল দিতে পারো যে কোনো হেল্পে, বলতেছি না কোর্সে ভর্তি হবে, যে কোনো হেল্পে, ভাই আমি সিলেটের জন্য এটা জানার ছিল, সাভারের জন্য এটা জানার ছিল, যে কোনো টাইমে নক দিবা, আমরা অ্যান্সার দিয়ে দিব, নো প্রবলেম। ইভেন আমরা গাইডলাইনও দিয়ে দিব, ওকে, নো প্রবলেম, ঠিক আছে। এরপর দেখো আমাদের কোর্স 35+ ক্লাস পাবা, যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো লাইভ রেকর্ডেড ক্লাসও পেয়ে যাবা, 5+ গাইডলাইন সেশন পেয়ে যাবে, AIBA exam base task পেয়ে যাবে 10+, ফাইনাল মডেল টেস্ট পেয়ে যাবে 10+, ক্লাস বেসড রিভিউ বা টাস্ক পেয়ে যাবা 20+ এবং ভাইভা ক্লাসেস মানে ভাইভা সেশন পেয়ে যাবা তুমি 15+। ওকে, এবং আমাদের ভাইভা ক্লাসটা হয়ে গেছে, এটা রেকর্ডেড আছে। এবং ভাইভা সেশন যেহেতু আমাদের viva practice session, that's why এগুলো আমাদের রেকর্ডেড ক্লাস থাকে না, ঠিক আছে, কারণ প্র্যাকটিস করতেছো তোমরা, গুগল মিটে লাইভে আমাদের সাথে কথা বলতেছো, আমরা ভাইভা নিচ্ছি, that's why এগুলো রেকর্ড থাকে না। তবে তুমি যখন যুক্ত হবা তখন তোমার যদি মনে হয় যে না ভাই আমাদের জন্য প্লিজ একটু এক্সট্রা ভাইভা সেশন নেন, আমরা ভাইভা সেশন নিব, নো প্রবলেম। ওকে, তো এটাই আর কি, তোমাদের যে কোনো প্রবলেম হলে এই নাম্বারে কল দিয়ে দিবা, প্রবলেম ইনশাল্লাহ সলভ হয়ে যাবে, ঠিক আছে। আশা করি সব ক্লিয়ার। তো আমি কি বলতে চাইছি এটা তোমার বুঝতে হবে। প্রথমত তোমাদের যাদের MCQ এবং ভাইভা প্রিপারেশন হচ্ছে, নো প্রবলেম, ভাইভা প্রিপারেশন নিতে থাকো বাসায় বসে। যাদের অনেকেরই প্রবলেম হয় যে ভাই কি করবো বুঝতেছি না, প্রপার একটা গাইডলাইন পাচ্ছি না, তারা চাইলে কোর্সে ভর্তি হতে পারো, বাধ্যতামূলক না। যাদের মনে হবে যে না কোর্সে ভর্তি হলে আমার জন্য বেটার, তারা ভর্তি হতে পারবে, ঠিক আছে? আমরা কাউকে প্রেশার দিয়ে তো কোর্সে ভর্তি করাতে পারবো, তাই না? আমরা বলতেছি যে তোমরা সেলফ প্র্যাকটিস করো, প্রিপারেশন নাও নিজে নিজে, এরপর যদি প্রবলেম হয় দেন আমরা আছি তোমাদের পাশে, ওকে? তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।